এখন ভালো একটা মাল কিনলাম।
জি ভাই, কি অবস্থা? কেবল একটা বড়টা?
না, ওই যে কালাটা ওই
আচ্ছা দর্শক, একটু কেয়ারফুল ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎ পেয়েছি, দেখি একটু কথা বলি। দেখানো সম্ভব হচ্ছে না।
ধরেন ধরেন টেলিভিশনে চলে যাও
কয় দাঁত ভাই এটা আছে?
কি ভাই, চারটা।
কয় দাঁত আছে এটা? চার দাঁত। ওজনে কতটুকু আছে এটা?
তো ওজন আছে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ। আচ্ছা, কত গেল?
এটা গেল পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
ভাই ভাগ করে বান্ধো।
কই কেয়ারফুল ভাই, গরু কই? এটা কেনা হইলো
একশো পঁচিশ কিনছে,
একশো পঁচিশ। কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত।
একশো পঁচিশ। আর এটা দেড়শো।
দেড়শো।
এটা কেমন আছে?
আবার পাঁচজন পার আসবে।
পাঁচ মণ পার হবে। কোথা থেকে আসছেন ভাইরা?
ওটা আছে ঢাকা গাবতলি থেকে।
ঢাকার গাবতলী থেকে আসছে ওনারা।
বিক্রি হয়েছে এটা? নিলাম। কত? দেড়শো। দেড়শো।
এটা কেমন আছে ভাই?
কোনটা এটা পাঁচজন পার আসবে।
পাঁচ মণ পার আছে। ওনারা কয়টা কিনবেন আজকে?
এ পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা।
ষোলোটা
আচ্ছা, পনেরো ষোলোটা। কেবল দুইটা কেনা হলো না?
দুইটা কিনছি। এটা কিনছি একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ। এটা তো ওজন কতটুকু হবে?
এটা আপনার আপনার সাড়ে সাড়ে চার মন আসবে।
সাড়ে চার মণ। আজকের হাটে ক্রেতা অনেকটাই সংকট, তো গরু বেশি, সেক্ষেত্রে কি সুযোগ হচ্ছে কেনার মতো?
ক্রেতা কম কিন্তু গরু বেশি, গরু বেশি। আর যে কুড়ি আমাদের সুযোগ হইতেছে মাল।
ও আচ্ছা আচ্ছা। কি পার্টি কি বলছে?
পাটি বলতেছে মোটামুটি বাজারে মাল কিনা যাবে, কেনা যাবে মাল।
কেনেন যাবে। আচ্ছা, তাদের সাথে একটু কথা বলবো আমরা, ভাইয়ের সাথে। সাথে কথা বলা যাবে?
বস ইয়েস,
কোথা থেকে ভাই?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।
জি,
আচ্ছা আচ্ছা। তো আজকের হাট ঘুরে কি মনে হচ্ছে ভাই?
দামটা তুলনামূলক বেশি। আমরা যেটা ঢাকায় বিক্রি করার জন্য নিয়ত করে রাখছি ওই দামে এখান থেকে কিনা লাগতেছে।
তুলনামূলক বেশি। আচ্ছা, ওই দরে কেনা লাগছে,
জি, অনেক বেশি।
বাজার অনেক চড়া
বাজার চড়া না? আবার যারা ব্যাপারীরা বলছে যে আসলে আমার গরু নিচ্ছে না, গরুর দাম নাই,
গরু
বিক্রি করা যাচ্ছে না।
ওনাদের তো সন্তুষ্টি নাই, ওনাদের সন্তুষ্টি নাই।
এক একজনের এক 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 একজনের এক একটা কথা।
আচ্ছা, মানে সন্তোষজনক হচ্ছে না।
জি, ওনাদের এখানে অনেক সমস্যা। ওনাদের মাপটা অনেক মানে আমাদের সাথে ডিফারেন্স। যেমন আমরা একটা গরু অনুমান করি চার মণ, ওনারা এটা বলে কি সাড়ে পাঁচ থেকে ছয় মণ। একটা গরু দুই মণ বেশি ওনারা দেখায়, তো ওই কারণে দামটা ডিফারেন্স হয়।
আচ্ছা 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 আচ্ছা, দুই গুণ বেশি বলতেছে। আসলে ওরা বলবে, একটু বাড়িয়ে বলবে, এটা হচ্ছে নিয়ম।
হ্যাঁ, ওনারা ওজনটা একটু বাড়াই বলে।
এই যে কেনার সময় এই জন্যই আসলে দেখে শুনে বুঝে কিনতে হয়।
অবশ্যই কেনার সময় যদি আমি একটু দামটা আমার দিকে ফেভারেবল না করতে পারি, বিক্রির সময় যে ভুলও পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটা তো ঠিক।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ ইমাম হোসেন।
আচ্ছা, কয়টা কিনে টার্গেট নিয়ে এসছেন?
ইনশাল্লাহ এক গাড়ির জন্য আসছি, এখন আপাতত দুইটা হয়েছে।
আপাতত দুইটা হয়েছে।
জি, আমরা আসি আরো দুই তিন দিন আসি, দেখে।
ও, দুই তিন দিন হাট ঘুরে ঘুরে নেওয়া হবে।
জি।
আচ্ছা, সমস্যা নেই। কালকে আবার আছে বসুনিয়া হাট, ওটা আর এক বিখ্যাত হাট গরুর দিক দিয়ে।
আচ্ছা, একটু সাইডে আসেন, একটু সাইডে আসেন।
আচ্ছা, আক্তার ভাইয়ের হয়ে লোকের রেটে একাশি, একাশি হাজার।
এটা নিলাম।
বড় ভাই একাশি নিলেন, দুই দাঁত বয়সের।
হ্যাঁ, এটা নিলাম। জি, পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি। ও আচ্ছা, পঁচাশি হাজার। এটা ওজনে কতটুকু আসবে ভাইয়া আইডিয়া করেছেন আপনারা?
তা ওজন ধরতেছি একশো দশ কেজি শুধু মাংস হবে।
একশো দশ কেজি, শুধু মাংসই হবে না,
মাথা সেট বাদ দিয়ে আর কি,
সেট বাদ দিয়ে।
মানে আমাদের দোকানের ওজনে।
দাম এখন লিখবে না, দাম আমাদের কাছে জিজ্ঞাসা।
মুরব্বী কয়টা বাবাজি, কয়টা গরু আছে আপনার এখানে?
গরু ছয়টা, ওই যে ওটা, ওই ওটা সহ
ছয়। ও আচ্ছা, ওটা ছয়টা। কোথা থেকে আসেন আপনি?
ডিবলা।
ডিমলা থেকে, অনেক দূর। আচ্ছা যাই হোক, এগুলো কি সব দুই দাঁত করে?
হ্যাঁ, সব দুটো।
সব দুই দাঁত। দর্শক, এই যে গরুগুলো আমরা দেখছি এখানে সব দুই দাঁত এবং মুরব্বী এসেছে ডিমলা থেকে। এই প্রথমটা কত চাচ্ছেন মুরব্বী?
প্রথমটা চাইছে এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। দাম দিয়েছে কত?
দাম দিয়েছে দশ পনেরো,
দশ পনেরো বলছে। এক লাখ চল্লিশ। মোটামুটি কেনার কিরকম আপনারা টার্গেট, বিক্রি টার্গেট কেমন করছেন?
টার্গেট তো সেই তিরিশ,
তিরিশ। আচ্ছা, এখানে যেগুলো আছে সব কি একই দরের মধ্যে পড়তেছে না একটু কম বেশি আছে?
কম বেশি আছে।
একটু হালকা কম বেশি আছে, দুই চার হাজার।
হুম, হালকা কম, হালকা। হ্যাঁ,
আচ্ছা, দুই চার হাজার। সবগুলো দুই দাঁত না?
হুম, সব দুটো।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা একটু দেখছিলাম এবং দরদাম শুনছিলাম এই যে গরুগুলো। বড় ভাই নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কই আপনার গরু আজকে বলেন?
এই যে গরু এখান থেকে, এই যে ছয় পিস, এটা সব।
ও, আপনি এখানে আছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কালোটার দাম শুনি ভাই। কালোটা বয়স কি?
কালোটা বয়স দুই দাঁত, দাম একশো দশ বারো বলতেছে।
দাম দশ বারো বলছে।
হ্যাঁ, ওজনে আছে চার মণ,
ওজনে কতটুকু আছে ভাই এটা? ওজনে চার মণ আছে। তো এটা কেমন টার্গেট করছেন আপনারা?
মানে পনেরো পার হলে দিয়ে দেবে।
পনেরো পার হতে হবে। এই লাল জোড়াটা কিরকম?
লাল জোড়াটা দুই লাখ ভাঙা যাবে না, না
দুই লাখ ভাঙা যাবে না। আচ্ছা, দুইটাই ওজনে কতটুকু আছে?
ওজন হবে সাত মণ।
সাত মণ।
ও
দুই লাখ ভাঙা যাবে না।
ও
দাম দিয়েছে তো?
দাম নেই এক লাখ আশি বলে।
কত বলছে জোড়াটা? এক লাখ আশি বলে, আর বিশ।
হুম হুম
আচ্ছা, আর এটা তো হয় না।
হ্যাঁ, ওটাও হয়
এটা বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত।
গরু খুব ভালো গরু।
ওজন এটা কতটুকু আসবে ভাই?
ওটাও চার মিনিট শর্ট হবে একটু,
চার মনে শর্ট হবে। তো এটা কত আপনাদের টার্গেট শুনবো?
একশো পার হতে হবে।
একশো পার হতে হবে। আচ্ছা আচ্ছা, একশো পার হতে হবে। আজকের হাটে মূলত কেনা বেচা কেমন হচ্ছে ভাই?
বর্তমান শুরু হয়নি।
বর্তমান শুরু হয় নাই, আরও একটু পরে শুরু হবে।
না, হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের ওই যে ভাইরা আসছে ঢাকা থেকে, অনেক ভাই তো আসছে, আসলে কিনতেছে একটু হিসাব করে।
হিসাব করে না।
তো কেয়ারফুল সব আজকে মোটামুটি কয়টা হলো?
কেবল দুইটা কিনছি, দুইটা নিছি ভাই, বলতে পারলাম না।
দুইটা। কোথা থেকে আসছেন? ঢাকা
ঢাকা যে আপনার গাবতলী থেকে
গাবতলী থেকে আসছেন। আচ্ছা, আগামীকাল কজন আছে? চারজন আসতেছে।
চারজন আসতেছে।
আচ্ছা, ওনারা তো আবার চলে যাবেন, কেউ থাকবে না,
না, একজন থাকবে, একজন মাল রাখবে আর তিনজন নিয়ে যাবে।
একজন থাকবে। আচ্ছা আচ্ছা, ঢাকা আদাবর থেকে একজন আসতেছে কালকে।
জি জি জি।
আচ্ছা, যাই হোক ভাই, আপনার সাথে একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three এই নাম্বারে যোগাযোগ করলে আমি মাল সংগ্রহ করে দিতে পারবো।
আরেকবার। আচ্ছা আচ্ছা, রাখার জায়গা কি আছে আপনার?
বাসায় যা রাখার জায়গা আছে,
রাখার জায়গা আছে। আচ্ছা, আজকের বাজার কেমন বলেন একটু?
মোটামুটি বাজার কমই আছে, কম আছে বাজার।
কমে আছে?
পাটি নাই তো আপনার, দেখেন না সব গরু পড়ে রয়েছে, সব গরু ধরে ভিতরে পাটি নেই।
ঠিক আছে, ঠিক বলছেন, পার্টি নাই, গরু কেনার মতো পার্টি নেই। আমরা যেটা দেখছি সব জায়গায় একই অবস্থা, গরু নিয়ে ভাইরা আছেন। যাই হোক, আসলে সুবিধা পাবে তো না?
ইনশাল্লাহ আসলে সুবিধা পাবে।
আচ্ছা আচ্ছা, তো গতকালকে আপনি যে গরুগুলো কিনেছেন আসলে কীরকম সুযোগ পেয়েছেন, মানে সুবিধা পেয়েছেন আপনি?
কালকে তো আপনার সামনে তো বললো বললো না, মোটামুটি মাল নিয়ে শান্তি পাইছে, সন্তুষ্ট হয়েছে উনি।
হ্যাঁ, সন্তুষ্ট ওনারা। আচ্ছা, সেক্ষেত্রে আজকে মোটামুটি তিন মণ সাড়ে তিন মণের মতো ওজন গরুগুলো আসলে কত পড়ছে হাইয়েট
ওইটা মনে হয় আপনার নব্বই নব্বই সাড়ে তিন মন যেটা, ওইটা আপনার নব্বই নব্বই হবে এরকম এরকম।
এরকম? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমার দর্শকরা আপনার সাথে যোগাযোগ আবারও করতে পারে, সেক্ষেত্রে আপনি তাদেরকে দেখে শুনে বুঝে গরু কিনে দেবেন অবশ্যই।
যে শুনে বুঝে আবার গাড়ি করে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। কয় দাঁত ভাই এটা?
হ্যালো,
দুই দাঁত না?
বলো দাদি, দুইটা মাল নিচ্ছি আমরা,
আচ্ছা দর্শক, দুই দাঁতের দেশাল একটি ছোট্ট আকারের সার আমরা দেখছি।
একটা করস নিচে, একটা দেশি নিচে,
সেটার একটু ওজনটা আমরা শুনবো ভাইয়ের কাছে। ভাই, কতটুকু ওজন হতে পারে?
একটা নিচে একশো পঁচিশ।
ওজন কতটুকু হতে পারে? ওজন কতটুকু আসবে? কয় মণ আসবে?
আর আইসে ওইটা ওইটা আইসে ওয়ালটা করে দাও, ওয়ালটা করো।
একশো কেজি, আড়াই মণ। আচ্ছা, আড়াই মণ।
হ্যালো, দক্ষিণ পাশে ওয়ালটা করে দাইছো। এ ভাই কত লেগে বাবা?
কেয়ারফুল ভাই এখানে দাম দিচ্ছে, আমরা একটু দেখছি এই যে গরুটা একশো কেজি ওজনের।
এখনো কোনো দেওয়া নেই।
ভাই কত বলেছেন আপনি?
পঁয়ষট্টি পঁয়ষট্টি বলছি, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি বলেছেন। ভাই কত চাইছে? ভাই বিরাশি চাইছে।
ভাই চাইছে বিরাশি।
বিরাশি এবং পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, আমরা দেখছি কেয়ারফুল ভাই এই গরুটির দাম দিল।
ফেলে দেখো। হ্যাঁ
ভাই কয় দাঁতের এটা? দুই দাঁত। এটাতে ওজন কতটুকু আছে?
আপনার গরু আপনি বলেন, আপনি বলেন। আমরা বললে তো ভুয়া হবে, মিথ্যা কথা হবে। আপনি তো কিনবেন। হ্যাঁ, আমার তিন মণ শর্ট আসবে, তিন মণ একটু শর্ট আসবে।
কয় মণ? তিন মণের শর্ট হবে।
আমরা কইছি তিন মণের উদ্দি আছে গরু।
ভাই কত চাইছেন আপনি এটা?
আমি একশো দশ
একশো দশ। ভাই কি দাম দিয়েছেন আপনি? কত?
নব্বই হাজার দিচ্ছি ভাই।
দর্শক আমরা দেখছি এখানে মিডিয়াম কোয়ালিটি এবং ছোট আকারের যে ষাঁড় গরুগুলো আছে দেশালের মধ্যে কীরকম দরদাম করছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে এখানে কেয়ারফুল ভাইও দরদাম দিচ্ছে। আমরা আর বেশিক্ষণ ভিডিওটি বাড়াতে চাচ্ছি না।
কি দাম এটা? ছোট কথা সব ভাঙে না, একশো যাবে? সব ভাঙে না হবে
কয় দাঁত বড় ভাই?
দুই দাম।
দুই দাঁত না? কয় মণ ধারণা করছেন আপনারা?
চার মন।
চার মণ। আচ্ছা, চার মণ দেশাল এবং দুই দাঁত বয়সের আমরা শুনছি। কত চাইছিলেন ভাই আপনি?
পঁচিশ হাজার আছে,
এক লক্ষ পঁচিশ। হ্যাঁ, কীরকম দাম দিচ্ছে এখন যাবে তো?
দাম আছে একশো।
একশো। ভাই আপনি কি বলছেন?
আমি একশো বলছি।
আপনি একশো বলছেন।
যাবে?
টার্গেট তো প্রায় সেম, টার্গেট প্রাইস সেম, একশো দাম দিয়েছে, উনিও দাম দিচ্ছেন। যার অনেক ক্রেতা ভাই আছেন, আসলে ছোট ছোট গরু কীরকম দরদামে চলছে, কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো জানার চেষ্টা করছেন আপনারা এবং চাচ্ছেন। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি।
বাইক তো যাবোই, তুমি বাইক দেখে নেবো না।
দুই দাঁত ভাইয়া? দুই দাঁত?
দুইটা চার দাস
চার দাঁত। ওজন কতটুকু আছে ভাইয়া?
ভাই, এটা চার মন মাংস।
চার মণ। দর্শক চার দাঁত এবং চার মণ মাংস হবে এই কথা ভাই বলছিলেন। একটু দরদাম শুনবো আমরা,
আমার দাম ওইটা ভাই। চলে পার্টি আছে, পার্টি
দরদাম চলছে দেখ।
না ভাই, পার্টি আছে তো পার্টিকে আমি নিয়ে যাবো।
দিছো তো?
ভাই আপনি দাম দিচ্ছিলেন কত ভাই?
আর দাম দিছি একশো বলছি, উনি একশো দিছে।
একশো দিয়েছে। আচ্ছা, তাহলে আপনি নিয়ে নেন গরুটা, যেহেতু দিয়ে দিয়েছে ভাই। ভাই দিয়ে দিয়েছেন আপনি? দিয়ে দিয়েছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখছি এই যে চার মন ওয়েট এবং চার দাঁতের দেশাল সার, মূলত ওজন এবং দরদাম আপনারা শুনলেন। যাক, ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো হাট থেকে। ধন্যবাদ।